আসসালামু আলাইকুম। বস্তল যুব সমাজের উদ্যোগে আয়োজিত বিসিএল অর্থাৎ বস্তল cricket লিগ 2025-26 গত খেলায় অংশগ্রহণ করেছিল ব্লু প্যান্থার্স বনাম বাংলা ওয়ারিয়র্স। এই খেলায় প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, নারায়ণগঞ্জ। আমাদের টুর্নামেন্টের sponsor 3 Axis design and construction, পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ শরীফুল ইসলাম বাবুভাই, তালতলা বাজার। এবং একে একে কিন্তু আমরা ব্লু প্যান্থার্স এর সব সেরা খেলোয়াড়গুলোকে দেখতে পাচ্ছি, সবাই দারুণ পারফরমেন্স করে। অপরদিকে আমরা বাংলা ওয়ারিয়র্স টিমের ম্যানগুলো দেখতে পাচ্ছি, তারা সবগুলো ম্যাচে দারুণ ফাইট করেছে। দুর্ভাগ্যবশত তাদের জয় নেই টুর্নামেন্টে এখনো। তারপর বাংলা ওয়ারিয়র্স ব্লু প্যান্থার্স প্লেয়ারদের সাথে হ্যান্ডশেকের মাধ্যমে কুশল বিনিময় করে নিলেন এবং দুই দলের খুব সুন্দর একটি মুহূর্ত আমরা দেখতে পেলাম। তারপর আমাদের প্রধান অতিথি মনোয়ার হোসেন মিয়া ফায়ার ওয়ার্কসের মাধ্যমে আমাদের খেলাটি শুরু করে দিলেন। টসে জিতে প্রথমে বাংলা ওয়ারিয়র্স ব্যাটিংয়ে যাওয়ার পর 12 ওভার শেষে তাদের দলীয় সংগ্রহ ছিল 55 রান। ব্লু প্যান্থার্স জয়ের জন্য 56 রান তাড়া করতে গিয়ে দুর্ভাগ্যবশত আলোক স্বল্পতার কারণে ম্যাচ শুরু হতে দেরি হলে 6 ওভারে 28 রানে টার্গেট দেওয়া হয়। জবাবে খুব সহজেই তারা 10 উইকেটে জয় পায় ডিএলএস পদ্ধতিতে। তো এই ছিল আজকের মতো, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন।